হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদেরকে ইনফরমেশন দিয়ে রাখতে চাই, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি, তাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং তাদের নোটস দেওয়া হচ্ছে। তোমাদের সিলেবাস যেটা রয়েছে মেজর বেঙ্গলি, সেই সিলেবাস কেন্দ্রিক নোটস তোমাদের দেওয়া হচ্ছে। যাদের দরকার, যারা চাইছো আমাদের সঙ্গে যুক্ত হইতে, তারা কিন্তু অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের helpline number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. ইতিমধ্যেই আমি তোমাদের একেবারে প্রথমে যে টপিকটি রয়েছে, যেটা বাংলা ভাষার উদ্ভব ক্রমবিকাশ, আহ প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নবভারতীয় আর্য ভাষার উদ্ভব ক্রমবিকাশ, এগুলো নিয়ে আমি তোমাদের ভিডিও দিয়েছি। যারা দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে এবং কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজ আমার আলোচনার বিষয় হলো শব্দভাণ্ডার। তো শব্দভাণ্ডার কি জিনিস সেটা আগে বলবো। দেখো, যে ভাষার শব্দভাণ্ডার যত বেশি সমৃদ্ধ না, সেই ভাষা তত বেশি ঐশ্বর্যশালী হয়, ঠিক আছে? তো আমরা শব্দভাণ্ডারকে এখানে বেশ কিছু ভাগে ভাগ করব। আজকে শুধুমাত্র তোমাদের ছকটা দেখাবো, পরের দিন থেকে তোমাদের প্রত্যেকটা যে শব্দ রয়েছে শব্দের সংজ্ঞা সহ উদাহরণ বুঝিয়ে দেব। দেখো, শব্দভাণ্ডারকে আমি এখানে তিন ভাগে ভাগ করেছি, মৌলিক, অনুদিত এবং সরি মৌলিক, আগন্তুক এবং নবগঠিত। তো মৌলিক যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলোকে আমি আবার তিন ভাগে ভাগ করেছি, তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ এবং তদ্ভব শব্দ। আগন্তুক শব্দগুলো যেগুলো এসছে আমাদের দেশে বাইরে থেকে, যেরকম দেশি, বিদেশি এবং প্রাদেশিক, এটাকেও আমি তিন ভাগে ভাগ করেছি। এবার আসছি নবগঠিত। নবগঠিত যে শব্দগুলো রয়েছে সেটাকে আমি দুভাগে ভাগ করেছি, মিশ্র বা সংকর শব্দ, আর একটা হচ্ছে অনুদিত শব্দ। দেখো, আজকে আমি শুধুমাত্র তোমাদের বাংলা শব্দ ভাণ্ডারের যে ছকটি রয়েছে, শব্দ ভাণ্ডারকে আমি কত ভাগে ভাগ করলাম সেটা সুন্দরভাবে বুঝিয়ে দিলাম যে কতগুলো শব্দ আমাদেরকে চিনতে হবে, কতগুলো শব্দ আমাদেরকে জানতে হবে। পরের ক্লাসে আমি তোমাদের মৌলিক শব্দ যে এই টোটালটা রয়েছে, অর্থাৎ মৌলিক শব্দ কাকে বলে, মৌলিক শব্দ কয় প্রকার কি কি, অর্থাৎ তৎসম, অর্ধতৎসম, তদ্ভবের সংজ্ঞা সহ উদাহরণ বুঝিয়ে দেব। তো যারা আমার ক্লাস নিয়মিত দেখছো তারা যদি উপকৃত হয়ে থাকো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে আমার ক্লাস তোমাদের কেমন লাগছে। আর যেই চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো রয়েছে সেই কলেজ সেই কলেজগুলোর সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির যে স্টুডেন্টসরা রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখলে তবেই আমার সমস্ত আলোচনাগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।